হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক উত্তর সকল বোর্ডের। সো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু একশো পার্সেন্ট সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে যারা নাকি দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ। সো ইউটিউবে অনেক ধরনের ভিডিও থাকে যেগুলো নাকি সঠিক উত্তর দেওয়া থাকে না, বাট তোমরা যদি আমার এই গ্রুপে জয়েন হও, দেখতে পাচ্ছ এইচএসসি কোশ্চেন সলিউশন দু হাজার চব্বিশ। সো এই গ্রুপে জয়েন হলে তোমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক উত্তর পেয়ে যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ তোমার গত পরীক্ষায় এই যে হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের এমসিকিউর সঠিক উত্তর দেওয়া হয়েছে সকল বোর্ডের, অর্থাৎ ঢাকা, এরপর কুমিল্লা, বরিশাল, যতগুলো বোর্ড রয়েছে, সো প্রত্যেকটা বোর্ডের এমসিকিউর পিডিএফ আকারে কিন্তু এখানে সঠিক সলিউশন দেওয়া হয়। সো এগুলো থেকে মিলিয়ে ইয়ে নিলে তোমাদের কিন্তু কোনো কনফিউজ থাকবে না। সো এখানে কিন্তু একশো পার্সেন্ট সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে। সো এই গ্রুপটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে জাস্ট জয়েন হয়ে নেবে। এছাড়া তোমরা কমেন্ট বক্সে জানাবে কোন বোর্ডের এমসিকিউ এর সঠিক উত্তর তোমরা আগে চাও, তাহলে কিন্তু আমি সেই বোর্ডের এমসিকিউ এর সঠিক উত্তর আগে সংগ্রহ করে এই গ্রুপে পিডিএফ আকারে দিয়ে দেবো। সো আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে এসেছে।